আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আর অবশ্যই পুরাতন মাল কিনতে চাইলে তাহলে আল-আমিন সাউন্ড এই চ্যানেলের সাথেই থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন অল্প কিছু মাল নিয়ে আসছি। তার আগে আমার ঠিকানাটা বলি। ঠিকানা টাঙ্গাইল ভপুর মাদারিয়া, টাঙ্গাইল ভপুর Madaria. Mobile number zero one seven three four three five two five one zero. এই যে শুরুতে বলি, এই যে দেখতে পাচ্ছেন ঝাড়বাতি একদম নতুন, কিন্তু খুব সুন্দর ঝাড়বাতি নতুন আলহামদুলিল্লাহ। এনা দিয়ে চালাই দেখি নাই, দেখতে পাচ্ছেন, তবে ভালো বলছে আলহামদুলিল্লাহ, ভালোই থাকার কথা। এগুলো হলো দুইশো টাকা কেজি, দাম দুইশো টাকা কেজি। আহ আইসা হাইরা দেখা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর যদি ইয়ে বোধ নিয়ে যেতে চান, এই কুরিয়ার মাধ্যমে নিতে চান, তাহলে ইমোতে কল করেও ইনশাল্লাহ দিতে পারবেন। কিন্তু আগে নাম্বারে ফোন দিবেন, পরে ইমোতে কল দিবেন, তাছাড়া আহ ফোন দিবেন না। আচ্ছা, এর দাম দুইশো টাকা কেজি। তারপর দেখতে পাচ্ছেন এই যে আহ একটি নয় হাজার এক হেড, এই যে দেখেন আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটার ট্রানজিস্টার পাল্টানো আছে, একটা বলে ট্রানজিস্টার গেছিল গা সম্ভবত এই সাইডে। দেখেন এই যে একই বোর্ড, একই বোর্ড সম্ভবত এই যে সাইডে, এই যে এই খয় হাইরা ট্রানজিস্টার পাল্টাইছে, চকচকে করে ধুইছে যে এটা নতুন দেখা গেছে। যাই হোক, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। একশো ভোল্টের ক্যাপাসিটার, বারোশো পঞ্চাশ হইতাছে, বারোশো পঞ্চাশ স্কেলের হইলো ট্রান্সফরমার। এটা পাঁচ ইঞ্চি ভয়েস কলের সাব বাজাইছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। পাঁচ ইঞ্চি ভয়েস কলের সাব বাজাইছে, আমি নিজেও জানি। এই যে দেখেন দাম পঁয়ত্রিশ হাজার টাকা। একারে এই ট্রান্সফরমার কিন্তু অরিজিনাল, এই দেখেন কোনো বান্দা পুন্দা নাই, টুকটাক কাজ হয়েছে খালি ট্রানজিস্টারের মধ্যে, ওই যে সম্ভবত এই যে সাইডেই পাল্টাইছে, একটা দুইটা যে পাল্টাই পাল্টাইছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, ভালো সার্ভিস, খুবই সুন্দর চলে। আহ দাম পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে পিছনের সাইডটাও দেখেন, এই দেখেন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, তার অরিজিনালটাই আছে, কিন্তু প্লাগ পাল্টাইছে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছেন এই যে সাতশো এক এইট এসকেবি বোর্ড সহ, দাম সাতাইশ হাজার টাকা। এটা খুলা ভিডিও দিই নাই, একটা তাতালের ঝালাইও নাই, দেখেও কিন্তু বোঝা গেছে একদম ফ্রেশ সেট, একটা তাতালের ঝালাইও না, তাহলে এত খোলার দরকারই হয় না। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, দাম সাতাইশ হাজার টাকা। আইসা দেখে বাজাই নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, এসকেবি বোর্ড সহ সাতাইশ হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছেন ওই যে একশো বিশ, দাম নয় হাজার পাঁচশো টাকা। তারপরে উপরেরটা দাম নয় হাজার টাকা, ওই যে উপরেরটা নয় হাজার টাকা দেখেন। আর তারপরে ওই যে ওটা দেখতে পাচ্ছেন আশি ওয়াট, আশি ওয়াট আট হাজার টাকা। তারপরে ওই যে ওই আশি ওয়াট দাম আট হাজার টাকা। উপরেরটা বেচবো না, উপরেরটা আমারই, ওটা আগে গাড়ি, ওটা দাম মানুষ মারা গেলি ওইটা দা প্রচার করি। আচ্ছা, তারপরে হলো দেখতে পাচ্ছেন এই যে আশি ওয়াট পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরে দেখতে পাচ্ছেন আহুজা কিন্তু অরিজিনাল, কোনো মেটাল চেঞ্জ নাই, মেটাল টেন্ডেস্টারের। আর এইগুলো হলো সিলিকন। আচ্ছা, তারপরে এটার দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে ওটা দেখতে পাচ্ছেন ষাট ষাট ওয়াটের হ্যাঁ আহুজা, ওইটা বোধহয় কোনো মেটাল চেঞ্জ নাই, কোনো তাতালের ঝালাইও নাই, দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরে উপরে দেখতে পাচ্ছেন এটা কারেন্টেও চলে, ব্যাটারি চলে, দাম পনেরোশো টাকা, খুবই ভালো চলে। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারি আছে, যেহেতু এইগুলা চালাইছে, এটা আমি বিক্রি করে দেব। দাম এটা হলো একশো পঁচানব্বই টাকা কেজি, এমনি কিন্তু একশো পঁচানব্বই টাকা কেজি দাম মিটাইছি অবশ্য। কালকে যদি কেউ নিতে চান, কালকে আইসা এরা নিতে হবে, আমি কুরিয়ারে দিব না। এটা আইসা এরা যদি কেউ নিতে চান আমার পার্শ্ববর্তী এলাকায় আমি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। পার্শ্ববর্তী এলাকা না, যদি ঢাকা থেকে আইসা এরা নিতে চান আমি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আহ দাম একশো পঁচানব্বই টাকা কেজি, তিনটা ব্যাটারি আছে আলহামদুলিল্লাহ। এনাদা মাইক চালাইছে। আর আবার ওই যে ব্লু গান কেউ জানছেন না, মানে দুইটা ছিল, দুইটা বিক্রি হয়ে গেছে, ওইটা আমার ব্যবহারেরটা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর যদি কেউ আমার কথা না বুঝেন ইনশাল্লাহ ফোন দিলে পরে আমি অবশ্যই বুঝাই খাওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।